এই মুহূর্তে আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, এবারে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস জারি হতে পারে। আমরা পুরো ব্যাপারটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। অবশ্যই ভিডিও আমরা আজকের weather আপডেটটাও দেখাবো। বঙ্গোপসাগরে রয়েছে একটা বিপরীত ঘূর্ণাবর্ত এবং একটি নিম্নচাপ রয়েছে, তার প্রভাবে কিন্তু অক্ষরেখার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত দফায় দফায় দক্ষিণবঙ্গে হচ্ছে। পশ্চিমের জেলা বলতে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি সমস্ত জায়গায় বৃষ্টিপাত হচ্ছে। মাঝে মধ্যেই দফায় দফায় বৃষ্টিপাত চলছে আজকের ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন বাইশ তারিখ, বাইশে জুলাই কিন্তু বৃষ্টিপাত আসছে, এগিয়ে আসছে বৃষ্টি। আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো, আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখুন আমরা একটু প্লে করে নিয়ে যাচ্ছি। দেখুন কতগুলো জায়গায় বৃষ্টিপাত আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। দেখুন বহু জায়গায় বৃষ্টিপাত, বাইশ তারিখ বাইশে জুলাই বহু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বকড়া, ময়মনসিংহ, নাগরপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ভোলা, ঢাকা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে মেহেরপুর, এখানে খড়গপুর, জামশেদপুর। দেখতে পাচ্ছেন মোটের উপরে কিন্তু ভালো পরিমাণে ভালো বৃষ্টিপাতের ইনিংস নিয়ে কিন্তু এগিয়ে আসছে। আমরা তেইশ তারিখ চলে যাব। তেইশ তারিখ দেখতে পাচ্ছেন ভালো বৃষ্টির কিন্তু একটা ইন্টেন্সিটি নিয়ে কিন্তু এগিয়ে আসছে বৃষ্টিপাত। এবারে কিন্তু দক্ষিণবঙ্গে ঝাঁকিয়ে বৃষ্টিপাত হবে। এবারে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকবে। আমরা একটু চলে যাব চব্বিশ তারিখ। চব্বিশ তারিখ কি কন্ডিশন? চব্বিশ তারিখ কিন্তু কন্ডিশন এখানে কিন্তু লো প্রেসার এরিয়া কিন্তু ফর্ম করছে এবং দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এবারে কিন্তু তছনছ হতে চলেছে দক্ষিণবঙ্গ। তো দেখতেই পাচ্ছেন এবারে কিন্তু ভয়ানক বৃষ্টিপাত হতে চলেছে, ভয়ানক বৃষ্টিপাতের কবলে কিন্তু দক্ষিণবঙ্গ পড়ে যেতে চলেছে। তো এবারে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। পঁচিশ তারিখ দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আবহাওয়াতে অনেক বদল, অনেক বদল আসছে। ভয়ঙ্কর বৃষ্টিপাতের কবলে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ কিন্তু পড়ে যেতে পারে। এবারে কিন্তু দেখতে পাচ্ছেন যে এবারে মোটের উপরে মোটামুটি আবহাওয়াতে একটা বিরাট বড় আমূল পরিবর্তন যাকে বলা যায়। আমরা আজকের weather আপডেটটাও দেখাচ্ছি। আজকের weather update থাকছে E C M W model Ventusky dot com থেকেই দেখাবো। তো দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ আমরা অগ্রসর হয়েছি। ছাব্বিশ তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, পশ্চিমের জেলা একদম কিন্তু আরও পরিবর্তন হবে, আরও পরিবর্তন আসবে। দেখতে পাচ্ছেন দফায় দফায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হচ্ছে। তো আমরা মোটামুটি চলে এলাম সাতাশ তারিখ। সাতাশ তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি। সাতাশ তারিখও কিন্তু আমরা মোটামুটি কিন্তু বৃষ্টিপাতের একটা শুভ সূচনা দক্ষিণবঙ্গে দেখতে চলেছি। তো দেখতেই পাচ্ছেন সাতাশ তারিখ, আমরা সাতাশ তারিখ একটু দেখব। আঠাশ তারিখ, আঠাশ তারিখ কী হচ্ছে না, আঠাশ তারিখও বৃষ্টিপাত থাকছে। নিম্নচাপ অঞ্চল তৈরি হচ্ছে, ঘন ঘন নিম্নচাপ হচ্ছে।
কনস্ট্যান্ট নিম্নচাপ হচ্ছে বঙ্গোপসাগরে। তো বন্ধুরা, আমরা কিন্তু এই মাসেই কিন্তু শেষার্ধে প্রবল বৃষ্টিপাত পেতে চলেছি। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে তিন জায়গাতেই কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত থাকবে। নিম্নচাপ ব্যাক টু ব্যাক কিন্তু নিম্নচাপের ভ্রুকুটি থাকছে আমাদের বঙ্গোপসাগরে। তো বন্ধুরা, আমরা চলে যাব এবারে ভেন্টাস্কাই ডট কম। দেখুন, আমরা সরাসরি ভেন্টাস্কাই ডট কমের ইসিএমডব্লিউ মডেলে প্রবেশ করেছি। আজকে কত দূর বা কতগুলো জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা আছে আমরা সেগুলো দেখাচ্ছি। দেখুন, আমরা দেখতে পাচ্ছি উপকূল লাগোয়া একদম কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, কাঁথি, তারপরে দেখুন একদম উপকূল সুন্দরবন লাগোয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। তারপরে চট্টগ্রাম, কক্সবাজার, সিটুই, সেন্ট মার্টিন, পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ছত্তিশগড়, বিহার দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে বৃষ্টিপাত। কেননা দেখুন এখানে একটা বিপরীত ঘূর্ণাবর্ত এবং বিপরীত নিম্নচাপ রেখা সৃষ্টি হয়েছে, তার থেকে দক্ষিণ পূর্ব দিক থেকে বায়ু সঞ্চারিত হচ্ছে, তার প্রভাবেই কিন্তু এই বৃষ্টিপাতের শুভ সূচনা কিন্তু হচ্ছে। ঘন ঘন কিন্তু মেঘের থেকে কিন্তু প্রস্ফুটিত হয়ে মেঘ কিন্তু একটা ছোট থেকে একটা কিন্তু বড় বলয় তৈরি হচ্ছে। সেই বড় বলয় থেকে কিন্তু মেঘপুঞ্জ থেকে বৃষ্টি, এই মেঘপুঞ্জ কিন্তু ঘন ঘনই কনস্ট্যান্ট তৈরি হবে। দেখতেই পাচ্ছেন ভালো পরিমাণে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আগামীকাল কিন্তু ভালো বৃষ্টিপাত হতে চলেছে। আমরা একটু জায়গাগুলো দেখাবো, জায়গাগুলো কোন কোন জায়গা পড়ছে দেখুন। খুলনা, সাতক্ষীরা, বরিশাল, যশোর, বারাসাত, এখানে নাগরপুর, পাবনা, বারা, এখানে আপনার কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এখানে কাকদ্বীপ, নামখানা, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, কাঁথি, কন্টাই, মহিষাদল, তমলুক, বারাসাত, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটা বৃষ্টির খেলা আগামীকাল কিন্তু হতে চলেছে। আমরা কিন্তু নিম্নচাপের প্রভাবেই কিন্তু বৃষ্টিপাত এবং অক্ষরেখার প্রভাবে মৌসুমি বায়ু অক্ষরেখা কিন্তু সক্রিয় হতে চলেছে। তারপরে কি হচ্ছে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আগামীকাল একটা ভালো পরিমাণে বৃষ্টিপাত কিন্তু হতে চলেছে পশ্চিমের জেলা ছাড়া অন্যান্য জায়গাতে। দেখুন কোন কোন জায়গা পড়বে: মহিষাদল, কন্টাই, কাঁথি, এগরা, বেলদা, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, আরামবাগ, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি, গয়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হচ্ছে। এবারে চলুন আমরা উইন্ডি ডট কমে প্রবেশ করি সরাসরি। আমরা সরাসরি উইন্ডি ডট কমের যে স্যাটেলাইট উপগ্রহ চিত্র রয়েছে সেই চিত্রে আমরা প্রবেশ করলাম। এই চিত্রে প্রবেশ করে যাওয়ার পরেই দেখতে পাচ্ছি রাজশাহী এবং মেহেরপুর এই দুটো জায়গার উপরে মেঘ এবং তার সাথে সাথে মেঘ রয়েছে বরিশাল, খুলনা, এখানে শান্তিপুর, কিছুটা কলকাতা, কিছুটা পশ্চিমের জেলার উপরে মেঘ রয়েছে এবং বৃষ্টি চলছে, বৃষ্টি কনস্ট্যান্ট চলছে। এখনও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কেননা বঙ্গোপসাগরের সিস্টেম কিন্তু কাজ করছে। সিস্টেম বলতে একটা বিপরীত ঘূর্ণাবর্ত এবং একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। সেই নিম্নচাপ থেকে দক্ষিণ পূর্ব দিক থেকে হাওয়া সঞ্চারিত হয়ে সরাসরি আমাদের পশ্চিমে জেলার উপর দিক দিয়ে পাস করছে। আমরা দেখাচ্ছি উইন্ডি থেকে, উইন্ডি বাতাস থেকে আমরা পুরো ব্যাপারটা আপনাদের কাছে শো করব। তো সরাসরি আমরা বায়ুমুডে চলে যাব, বায়ুমুডে থেকে আমরা দেখাচ্ছি। দেখুন এখানে কি কনস্ট্যান্ট কি হচ্ছে ব্যাপারটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানটাতে কি পুরো ব্যাপারটা দেখুন, পুরো ব্যাপারটা এই দেখুন, এইভাবে হাওয়া কিন্তু ছুটছে। হাওয়া ছুটার জন্যই কিন্তু এই বৃষ্টিপাতগুলো হচ্ছে। আমাদের বঙ্গোপসাগরের ভিতর দিক দিয়ে কিন্তু হাওয়া নিম্নচাপ থেকে সরাসরি ফ্লো হয়ে একদম কিন্তু দেখুন কনস্ট্যান্ট এই সমস্ত জায়গার উপর দিক দিকে কিন্তু ফ্লো হয়ে হয়ে ধীরে ধীরে কিন্তু আসছে। সেই কারণেই কিন্তু মেঘ জমছে এই সমস্ত জায়গাতে। পুরুলিয়ায় জমছে, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতায় জমছে, দুই চব্বিশ পরগনা, রাজশাহী বিভাগে জমে যাচ্ছে, ঢাকা, খুলনা, পিরোজপুর, যশোর এই সমস্ত জায়গার উপরেও কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করছে এবং বৃষ্টিপাত ঘটাচ্ছে। মূলত এইগুলো ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। তো মোটামুটিভাবে আমরা এইগুলো দেখালাম আপনাদেরকে। এবারে বৃষ্টিপাতের ব্যাপারটা দেখাচ্ছি, বৃষ্টিপাত কেমন থাকতে পারে। দেখুন বৃষ্টিপাতের ব্যাপার যদি বলা যায় তাহলে কিন্তু বৃষ্টিপাত আজ কিন্তু মোটের উপরে বারোটা একটা আজ কিন্তু বৃষ্টিপাত থাকছে, বৃষ্টিপাত একটার পরেও থাকছে। তারপরে আমরা একটু প্লে করে বিকেলের দিকে নিয়ে যাচ্ছি, একটু সরি একটু ওয়েট করবেন। তো দেখুন আমরা একটু কিন্তু বৃষ্টি বাড়তে পারে, বাড়তে পারে কোন কোন জায়গা আমরা বলছি। দেখুন পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, ধানবাদ, মেহেরপুর, রাজশাহী বিভাগ এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব বেশি থাকবে। বাকি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা মোটামুটিভাবে দেখাচ্ছি বৃষ্টিপাত থাকছে। আমরা চলে যাব মেঘমালা মোডে। মেঘমালা মুড থেকে আমরা দেখাচ্ছি মেঘ মোটামুটিভাবে আমরা সারাদিনে একটু মেঘটা দেখে নেব। একটা থেকে যদি দেখাই মেঘ থাকবে কনস্ট্যান্ট এবং কিন্তু মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাত হবে। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে? আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম। বাকি জায়গায় মেঘলা weather, দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটিভাবে আমরা সমস্ত দিক দিয়েই দেখাচ্ছি। আমরা চলে যাব বাজ পড়ার সিম্বলে। আমরা বাজ পড়ার সিম্বলে যদি যাই, আমরা শুধু পাচ্ছি কোথায় না, আমরা একটু জায়গাটা শুধু দেখিয়ে দিচ্ছি। চন্দ্রকোনা, গোয়ালতোড়, এই পাশটা পশ্চিমের জেলা বেশি কিছু থাকছে, আর এই পাশটার দিকে থাকছে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি, এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে থাকছে। কিছুটা গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মেঘলা weather, দু এক পাতলা বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু এই আপডেট থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো মোটামুটিভাবে আমরা একটা বৃষ্টির আবরণ কিন্তু তৈরি হচ্ছে এবং আসছে। তো বন্ধুরা, আমরা একটু নেক্সট দিনে বা নেক্সট টাইমে কি পরিস্থিতি হতে চলেছে একটু দেখাবো। আগামীকাল আগামীকাল আগামীকালও থাকছে বৃষ্টি, হালকা থেকে মাঝারি পশ্চিমের জেলার উপরে থাকছে, কলকাতা, হাওড়া, হুগলি উপরে থাকছে, এপাশে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে কিন্তু মেঘের আবরণ এবং মেঘের একটা আচ্ছাদন কিন্তু থাকার সম্ভাবনা। বঙ্গোপসাগর নিম্নচাপের ভ্রুকুটি থাকছে, সেই নিম্নচাপ থেকে বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাত থেকে কিন্তু আমাদের কিন্তু স্বস্তি মিলছে। মোটামুটি গরমের যে পরিস্থিতি সেটা কিন্তু চলে যাচ্ছে। আমরা এবারে টেম্পারেচারের পরিস্থিতিতে যাব, কিন্তু তার আগে আমরা একটু মেঘমালা মোডে চলে যাই। মেঘমালা মোডে যদি আমরা দশ দিনে ক্লিক করে দেই, দশ দিনের ভেতরে বন্ধুরা একটা প্রচণ্ড পরিমাণে কিন্তু মেঘ থাকার সম্ভাবনা থাকছে। আলিপুর দুয়ারের দিকে একটু মাপবো আমরা মিটার কাঁটাটা, দেখতে পাচ্ছেন আলিপুর দুয়ারের দিকে যদি মাপি বন্ধুরা, এখানে দুশো তিপ্পান্ন পয়েন্ট ফোর এম এম বৃষ্টিপাত, অর্থাৎ চরম বৃষ্টিপাত যাকে বলা যায় বন্যা ভয়ঙ্কর হতে পারে, এই সমস্ত জায়গাতে হতে পারে। সিলেট, সিলেট বিভাগ, সিলেট বিভাগ দেখুন, সিলেট বিভাগে একশো আটষট্টি পয়েন্ট থ্রি এম এম বৃষ্টিপাত, অর্থাৎ প্রবল বৃষ্টিপাতের কবলে থাকতে পারে। শিলচর, শিলচরের দিকেও কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত থাকতে পারে, দুশো বারো এম এম বৃষ্টিপাত থাকতে পারে। তো এইভাবে মিলিয়ে মিলিয়ে মিশিয়ে এই সমস্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো থাকছে। আমরা কিন্তু এই আপডেটগুলো থেকে আপনাদেরকে সরাসরি দেখাতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এইখানেই আবহাওয়ার আপডেটটা শেষ করব। আর নেক্সট পার্টে কি আপডেট উঠে আসে আমরা অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।